আসসালামু আলাইকুম, আমি শৌকত আকবর, মোটিভেশনাল সাউন্ডের সবাইকে স্বাগতম। ভালো সময়ের বন্ধুর অভাব হয় না। খুশির দিনে সবাই পাশে থাকে, হাসে, প্রশংসা করে, সুযোগ পেলে ছবিও তোলে। কিন্তু খারাপ সময় তখনই বোঝা যায় কার সম্পর্ক আসল আর কার ভালোবাসা শুধু অভিনয় ছিল। খারাপ সময়, খারাপ পরিস্থিতি কারো জীবনে ডাক দিয়ে আসে না। হঠাৎ করে যখন জীবন থমকে যায়, যখন নিজের চারপাশটা ফাঁকা ফাঁকা লাগে, তখন মনে হয় এত মানুষ, এত হাসি মুখ, আজ সবাই কোথায়? তুমি হয়তো ভাবো তারা বলে গেছে, কিন্তু বাস্তবতা হলো তারা আসেনি, কারণ তারা আসলে তোমার ছিল না। জীবনে ভালো সময় যেমন আসবেই, তেমনি খারাপ সময়ও থাকবে না। সবই সময়ের খেলা, আর সেই সময়ই সত্যি কথা বলে, কে পাশে, কে ছায়া, আর কে শুধু ছিল ছলনা। তাই কারো ব্যবহারে ভেঙে পড়ো না, কারো দূরত্বে নিজেকে ছোট ভেবো না। তুমি শুধু নিজের কাজ করে যাও, নিজের মনটা সৎ রাখো, আর বিশ্বাস করো সময় একদিন ঠিকই বদলাবে। তখন যে হারিয়ে গিয়েছিল সে আবার ফিরে আসবে, কিন্তু তখন তোমার সঙ্গ তুমি নিজেই হবে, কারণ তুমি সময়ের সাথে লড়াই করে টিকে গিয়েছিলে। আর মনে রেখো, যে সম্পর্ক খারাপ সময়ে পাশে থাকে না, ভালো সময়ে তার দরকার নেই। সময়ই শেষ কথা বলে, আর সে কথাই হয় সবচেয়ে বড় সত্যি।